ফারজানাকে বললাম, বোন, এখানে বিবাহিতদের রুম দিবে, পরিচয়পত্র দিতে হবে। ফারজানা তখন বলে, এখন কি হবে, আমরা তো আর কাপল নয়। এরপর দুয়েকটা হোটেল দেখলাম, সবগুলো এক কথা বলে। তারপর ফারজানা হেসে বলল, ভাইয়া, দোকানদার থেকে চেকপোস্ট সবখানে তো আমাদের বিবাহিত মনে করছে, এখানেও না হয় বিবাহিত বলে অন্তত রুমটা নিতে পারো কিনা দেখো। সকাল থেকে জার্নি করে খুব টায়ার্ড লাগছে। এরপর একটা হোটেলে গিয়ে স্বামী স্ত্রীর জায়গায় আমার আর ফারজানার নাম লিখে রুমটা নিয়ে নিলাম। ঈদের ছুটি শেষের দিকে, তাই হোটেল রুম খালি হয়ে যাচ্ছে, সেজন্য এই হোটেলে তেমন কিছু চাই নাই। যে রুমটা আমরা নিচ্ছি সেটাতে দুইটা খাট, একটাতে আমি আর একটাতে ফারজানা। সারাদিন তেমন কিছু না খাওয়ার জন্য প্রচণ্ড ক্ষুধা লেগেছে। ফারজানাকে বললাম রেডি হয়ে নিতে, খেতে যাব। কিন্তু ফারজানা আর বের হতে চাইল না। সে বলল, ভাইজা তুমি কিছু নিয়ে আসো, আমার খুব ক্লান্ত লাগছে। আমি বাথরুমে ঢুকে ফ্রেশ হয়ে নিলাম। তারপর ফারজানাকে বললাম ফ্রেশ হয়ে নিতে। আমি খাবার আনতে গেলাম। খাবার নিয়ে এসে দেখি ফারজানা ঘুমিয়ে গেছে। তাকে আবার ডেকে তুললাম। দুজন খেয়ে নিলাম। ফারজানা বলল, আগামীকাল তাকে কোথায় বেড়াতে নিয়ে যাব? আমি বললাম, দেখি কোথায় যাওয়া যায়। বলে শুয়ে পড়লাম। খুবই টায়ার্ড লাগছিল। ফারজানাও ঘুমিয়ে গেছে। রাতে উঠে আমি বাথরুমে গেলাম। বাথরুমে ঢুকেই দেখি ফারজানার জামা কাপড় সব স্ট্যান্ডে রাখা। আমি আবারও তার জামা কাপড় ঘেঁটে দেখলাম। আবার খাটে এসে শুয়ে পড়লাম। ফারজানা একটা জামা পরে আমার পাশের খাটে শুয়ে আছে। আমি ফারজানাকে ভালো করে দেখলাম। পরদিন সকালে ফারজানা ঘুম থেকে ডেকে দিল। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাশতা খেতে যাওয়ার জন্য বের হব। ফারজানা দেখি শুধু থ্রি পিস পরে বের হয়ে গেল। আমি বললাম, কিরে বোন, তুই বোরকা পরিস নাই কেন? তখন ফারজানা হেসে বলল, ভাইজা, এখন আর কেউ কোনো সন্দেহ করবে না, কিছু জানতেও চাইবে না। আর এখানে তো আমাদের কেউ চিনে না, তাই বোরকা না পরলে কোনো সমস্যা হবে না, আর সবাই আমাকে তোমার বউ মনে করবে। এই বলে হাসতে লাগল। আমি বললাম, দূর বলিস কি এসব। দুজনে হাসতে লাগলাম। তারপর নাশতা করে একটা জায়গায় ঘুরতে গেলাম। জায়গাটাতে গিয়ে ফারজানা অনেক খুশি, কারণ সে প্রথম কোনো সুন্দর জায়গায় ঘুরতে আসছে। এরপর আমরা বৌদ্ধ মন্দিরে গিয়ে ঘুরলাম এবং ফারজানা আর আমি কিছু ছবি তুললাম। তখন একটি নোকিয়া মোবাইল ছিল আমার। মোবাইলটাতে ভালো ছবি উঠত। এরপর দুপুরের খাবার খেয়ে একেবারে রুমে চলে গেলাম। রুমে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিলাম। আমি ঘুমিয়ে পড়লে ফারজানা আমাকে ডেকে দে।
আমাকে সে জিজ্ঞাসা করে, ভাইয়া শাড়ি তো নিচ্ছি একটা, কিন্তু এখন দেখি এখানে শাড়ি দুইটা। এই লাল শাড়িটা এখানে আসলো কিভাবে? আমি তখন ফারজানাকে বললাম, আমি তোকে বলতে ভুলে গেছি, তুই যখন অন্য দোকানে গিয়ে কেনাকাটা করছিলি তখন আমি শাড়ির দোকানে বসেছিলাম। দোকানদার আমাকে বলে, ভাই আপনাকে আর একটা শাড়ি দেখাই, শাড়িটা আপনি ভাবিকে গিফট করিয়েন, দেখবেন ভাবি খুব খুশি হবে। আমি অনেক না নিতে চাইছি, কিন্তু দোকানদারটা জোট করে শাড়িটা দিচ্ছে। ফারজানা শুনেই হাসতে লাগল আর বলল, ভাইজা ঠিক আছে, শাড়িটা তুমি তোমার বউয়ের জন্য রেখে দাও, বিয়ের পর ভাবিকে গিফট করিও, ভাবি তখন খুশি হবে। ফারজানা বলে, এমন শাড়িগুলো নতুন বউরা পরে, শাড়িটা কিন্তু সুন্দর আছে ভাইয়া, ভাবির জন্য রেখে দিও।